আপনারা যারা ইমো চালান, ইমো থেকে যখন বের হয়ে যান তো তারপর কিছু নোটিফিকেশন আসে, এই যে এরকম। এই নোটিফিকেশনগুলো কেন আসে, এই নোটিফিকেশনগুলো কীভাবে ইউজ করতে হয় সেটা একটু সামথিং দেখাবো। চাইলে এই নোটিফিকেশনটা বন্ধ করে দিতে পারেন, আর কখনো এই নোটিফিকেশন আপনার সামনে আসবে না। এই নোটিফিকেশনটা হচ্ছে আপনার এরকম একটা নোটিফিকেশন, আপনার বন্ধু কখন অনলাইনে আসলো সেই নোটিফিকেশন, আপনার বন্ধু কখন মেসেজ করলো সেই নোটিফিকেশন। আপনি চাইলে এক এক করে দুইটা সিস্টেমের নোটিফিকেশন ইউজ করতে পারেন। তো চলুন আমরা এখান থেকে নোটিফিকেশনটা ক্রুজ করে দেই। ক্রুজ করার পরে আমরা ইমোতে ঢুকবো, ইমোর প্রোফাইলে একটি ক্লিক করব। তারপর এখানে যদি আপনারা ফলো করেন, এই যে দেখাই, আমি মার্ক করে দেখাইতেছি আইবি পিপল, এই যে একটা অপশন আছে, এখানে আপনারা একটি টাচ করবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন। এখানে একটি টাচ করলাম, এই টিকমার্কটা যদি আপনি অফ করে দেন তাহলে এই ধরনের নোটিফিকেশন আর কখনো আপনার আসবে না। যদি এই টিকমার্কটা আপনি অন করে দেন নোটিফিকেশন আসবে। এখন কথা হচ্ছে এখানে যদি আপনারা দেখতে পান নোটিফিকেশন আপনার প্রয়োজনে এই অপশনটা যেহেতু দিয়েছে, আপনার মূল্যবান সময় আপনি কাকে চান অনলাইনে, যখন আপনার বন্ধু অনলাইনে আসবে তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার বন্ধু অনলাইনে এখন আসছে, সেই নোটিফিকেশনটা আপনার কাছে সাথে সাথে পৌঁছে যাব। তার জন্য কিন্তু এই যে দেখেন, এই যে অনলাইন নোটিফিকেশন, অনলাইন নোটিফিকেশন এখানে আপনারা একটা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করতেছি, এই যে দেখেন এখানে আমি কাকে কাকে দেখেন সিলেক্ট করে রাখছি, এরা কখন অনলাইনে আসবে আমি কিন্তু বুঝতে পারবো। আপনি চাইলে আপনার প্রিয় মানুষটা কখন অনলাইনে আসে সেটা কিন্তু বুঝতে পারবেন। এভাবে আপনারা টিকমার্ক নিয়ে, এই যে আমার মতো এভাবে টিকমার্ক নিয়ে, এভাবে টিকমার্ক নিয়ে এই ডান অপশনে ক্লিক করলে এখন তারা কখন অনলাইনে আসবে সেই নোটিফিকেশন আসবে আমাদের কাছে। কখন আপনার প্রিয় মানুষ মেসেজ করবে সেটা কিন্তু আপনারা উপরেই কিন্তু দেখতে পাবেন। এই যে উপরে, এই যে দেখেন, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার প্রিয় মানুষ কখন, এই যে পেন্সিলে ক্লিক করবেন, এখানে আসার পর এই যে পেন্সিল যেটা রয়েছে এই পেন্সিলে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনার কোন বন্ধু মেসেজ করলে শুধু তার নোটিফিকেশনই আসবে, অন্য কারো নোটিফিকেশন আসবে না। সেটা এক এক করে সিলেক্ট করতে পারেন। এইভাবে ডানে ক্লিক করবেন, একই সিস্টেমে কিন্তু তারা যখন মেসেজ করবে আপনার কাছে নোটিফিকেশন আসবে, এছাড়া অন্য কেউ মেসেজ করলে নোটিফিকেশন আসবে না। এভাবে এই কাজগুলো করতে পারেন, খুবই চমৎকার একটি ভালো লাগার মতো, কিন্তু আমরা অনেক সময় বুঝি না সেজন্য। আর এগুলো যদি একেবারে স্টপ করতে চান, টিকমার্কটা মানে আনটিক করে দিবেন, একবারে বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে।